কম খরচে বেশি ফলন পেতে এই ভুলগুলো করা যাবে না। এবং সংক্ষেপে যদি বলি সেটা হচ্ছে, আসসালামু আলাইকুম, আপনি কি টমেটো চাষ করেন? টমেটো চাষ করার খরচটাকে কমাইতে চাচ্ছেন এবং ফলনটা কিভাবে বেশি হবে সেইটা সম্পর্কে জানতে চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে এটা থেকে আপনারা জানতে পারবেন যে কম খরচে বেশি ফলন পাওয়ার যে বাস্তব কৌশলটা সেইটা আপনাকে একটু দেখানোর চেষ্টা করা হবে। তো এর জন্য আপনাকে প্রথমে নির্ধারণ করতে হবে সঠিক যে জাতটা আছে সেটা। যদি এটাতেই ভুল করেন তাহলে আপনার ফিফটি পার্সেন্ট আপনি লস খেয়ে গেলেন। তাই এটার জন্য আপনাকে করতে হবে যে সঠিক জাতটা নির্বাচন করতে হবে। সঠিক জাত যদি আপনি নির্বাচন করতে পারেন তাহলে আপনার এটা থেকে রোগ বেশি হবে না এবং এটার ফলন অত্যন্ত বেশি হবে। তো এটার জন্য আপনাকে করতে হবে এলাকার যে উপযোগী জাতগুলো আছে সেই জাতগুলো বেছে নিতে হবে। রোগ সহনশীল যে হাইব্রিড জাত আছে সেটা আপনাকে ব্যবহার করতে হবে। অপ্রয়োজনীয় দামি যে বীজগুলো আছে সেগুলো এড়িয়ে চলতে হবে। শক্ত চারা তৈরি করতে হবে, অর্থাৎ নার্সারিতে শক্ত চারা দেখে দেখে আপনাকে বাছাই করতে হবে। তা ভালো চারা আপনার হচ্ছে অর্ধেক ফলন নিশ্চিত করে। এটার কৌশল হিসেবে আপনাকে উঁচু বেডে নার্সারি করতে হবে, ট্রাইকোডার্মা ব্যবহার করতে হবে, অতিরিক্ত পানি ব্যবহার করা যাবে না। এরপরে হচ্ছে জৈব সার ব্যবহার। জৈব সার ব্যবহারের কারণে খরচ আপনার অনেকাংশে কমে যাবে। রাসায়নিক সারের পরিমাণের যে খরচটা সেটা থেকে আপনি বেঁচে যাবেন। সেক্ষেত্রে আপনি হলো পচা গোবর, ভার্মি কম্পোস্ট বা হলো সরিষার খোল যেটা আছে সেটা প্রয়োগ করতে পারেন। সুষম সার ব্যবস্থাপনা যদি ভুল করেন তাহলে এটাতেই আপনি মারাত্মক সমস্যায় পড়তে পারেন। আপনাতে ভুল করলে আপনার ফুল ঝরে যেতে পারে, আবার গাছটাকে দুর্বল হয়ে যেতে পারে। এজন্য আপনাকে ইউরিয়া কম ব্যবহার করতে হবে, পটাশ ও ফসফরাস ঠিক রাখতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা আছে যেমন বোরন, ম্যাগনেসিয়াম, এগুলো হলো আপনাকে যথেষ্ট পরিমাণে অর্থাৎ পরিমাণ মতো আপনাকে জমিতে প্রয়োগ করতে হবে। মালচিং ব্যবহার করে যদি আপনি চাষাবাদ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার জমিতে আগাছা কম হবে এবং ফলন বেশি হবে। এজন্য আপনাকে মালচিং ফিল্ম ব্যবহার করতে পারেন অথবা খড় ব্যবহার করতে পারেন, এই দুটোই অত্যন্ত কার্যকর। রোগ ও পোকা যেটা আছে এটা প্রতিরোধ করতে হবে খুব কম খরচে যদি আপনি করতে পারেন। সেক্ষেত্রে হলো আপনি যদি হলুদ স্টিকি ট্যাপ ব্যবহার করতে পারেন তাহলে সেটা আপনার ফসলের জন্য অত্যন্ত ভালো। সেক্ষেত্রে আপনার কীটনাশক কীটনাশকের যে খরচটা আছে সেটা অনেকাংশ কমায় দেয়। আবার যদি আপনার জমিতে যদি দুই একটা গাছে আপনি যদি দেখেন যে আপনার সমস্যা, তাহলে যে দুই একটা গাছকে যদি আপনি জমি থেকে আলাদা করে দিতে পারেন, অর্থাৎ জমি থেকে আপনি এই আক্রান্ত গাছটাকে তুলে দূরে ফেলে দিতে পারেন, তাহলে আপনার অনেকাংশেই বাকি গাছগুলো আপনার ভালো থাকবে। আর প্রয়োজন ছাড়া কোনো ঔষধ ব্যবহার করা যাবে না। সঠিক সময় এবং পদ্ধতিতে আপনাকে স্প্রে করতে হবে। এক্ষেত্রে যদি আপনি ভুল করেন তাহলে আপনার হলো ফুল ঝরে যাবে এবং হলো ফল কম হবে।
আপনি চেষ্টা করবেন সকালবেলা বা বিকেলবেলা স্প্রেটা করার জন্য এবং মাত্রা মেনে অবশ্যই স্প্রে করতে হবে। আমরা অনেক সময় কীটনাশকের সঠিক মাত্রা না জানার কারণেই আমরা এটা থেকে অনেক ক্ষতি হতে পারি। তা কম খরচে বেশি ফলন পেতে এই ভুলগুলো করা যাবে না। এবং সংক্ষেপে যদি বলি, সেটা হচ্ছে অযথা কোনো ঔষধ ব্যবহার করা যাবে না, বেশি ইউরিয়া সার ব্যবহার করা যাবে না এবং জমিতে অতিরিক্ত পানি জমতে দেওয়া যাবে না, অর্থাৎ পরিমিত পরিমাণে পানি দিতে হবে। তো এই পদ্ধতিতে যদি আপনি হলো টমেটো চাষ করেন তাহলে সেক্ষেত্রে আপনার খরচ আপনার বিশ থেকে তিরিশ পার্সেন্ট কমে যাবে এবং ফলন বাড়বে পঁচিশ থেকে চল্লিশ পার্সেন্ট। তা টমেটো চাষে লাভ মানে বেশি খরচ নয়, বুদ্ধিমানের মতন চাষ করুন, তাহলে আপনি টমেটো চাষ করেও অনেক লাভবান হতে পারবেন। তা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার দিবেন এবং হলো চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন। এর পরবর্তী আপডেট আবারও আপনাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।